প্রিয় দর্শক, এই ভাইটি আসছে রেস্টুরেন্টে খাবার খেতে। ওয়েটার যখন খাবার দিয়ে গেল তখন তাকে ডাক দিয়ে বললো, এই খাবারটা রিফিল করে দেন। তখন খাবারটা আবার নিয়ে গেল। যখন আরেকটা খাবার নিয়ে আসলো সেটা করলো, এটাও চেঞ্জ করে দেন। তখন বলল, কেন এটাই কি সমস্যা? বলছি না এটা চেঞ্জ করে দেন। তখন সে বিরক্ত হয়ে আবার নিয়ে গেল। বলল, এটা কি ধরনের কাস্টমার? তখন খাবারটা না দিয়ে তার বড় আপুকে কল দিল। আপু বলল, কি হয়েছে? বলল, এমন একটা কাস্টমার আসে,
যতবারই খাবার সার্ভ করি শুধু পাল্টে দিতে বলে, তুমি একটু চলে আসো।
তখনই বড় বোনটা চলে আসছে। বলল, কি হয়েছে? বললো, দেখো না আপা, ওই লোকটাকে যখনই ভালো ভালো খাবারগুলো সার্ভ করতেছি বারবার শুধু ফিরাই দিতেছে, বলতেছে এটা চেঞ্জ করে নিয়ে আসো। বড় বোন তখন চপস্টিক দিয়ে নিজেই খাবারটা টেস্ট করে দেখলো। বললো, কই খাবার তো দারুণ টেস্ট। ছোট বোনকে বললো, আবার যাও তুমি খাবারটা নিয়ে যাও। ছোট বোন বললো, না আমি যেতে পারবো না। বললো, আচ্ছা ঠিক আছে, যেতে যেহেতু পারবে না আমি নিয়ে যাচ্ছি। তখন বড় বোন খাবারটি নিয়ে গেল আর একটা পানির বোতল। বললো, স্যার নেন আপনার জন্য এই খাবারটা, আর সাথে এক বোতল পানি, এটা সম্পূর্ণ আপনার জন্য ফ্রি। স্যার একবার খেয়ে দেখেন, আমি আশা করি আপনার খুব সুস্বাদু লাগবে। তখন বলল, আমি এটা খাবো না, আমাকে লবণ ছাড়া খাবার এনে দেন। তখন বলল, আরে স্যার আপনি লবণ ছাড়া খাবার খাবেন কেন? লবণ ছাড়া খাবার কি কখনো খাওয়া যায়?
ভাই
বলল, খাওয়া যায়, আমি লবণ ছাড়া তরকারি খাবো, আপনি আমাকে এনে দেন। তখন আপুটি বলল যে লবণ ছাড়া তরকারি আমার এই হোটেলে নেই, আর কেউ খায় না বিধায় তৈরি করি না। আমি দশ বছর যাবত এখানে রেস্টুরেন্ট দিয়েছি, কেউ লবণ ছাড়া তরকারি খেতে আসে না এখানে। তখন ভাইটি এক বান্ডেল টাকা দিয়ে দিল, বলল, এই নেন টাকা,
এই সব টাকা আপনার হয়ে যাবে যদি আমাকে লবণ ছাড়া খাবার তৈরি করে দিতে পারেন। বলল, এটা আমি কোনোভাবে পারবো না, আপনার যদি খাবার ইচ্ছা হয় অন্য রেস্টুরেন্টে যেয়ে খেয়ে আসে। তখন ভাইটি উঠে দাঁড়ালো, বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? তখন বলল, না আপনাকে তো কখনো আগে দেখিনি। ছেলেটি বলল, ভালো করে মনে করে দেখুন। তখন কল্পনা লাগলো, ও হ্যাঁ, কিছু বছর আগে একটা ছেলে আসছিল আমাদের কাছে খাবার খেতে। তখন ছোট বোন বলছিল, এটা কি কোনো নোঙ্গরখানা যে তোমার জন্য রান্না করে বসে আছে আর তুমি এসে খেয়ে যাবে ফ্রিতে? এখানে টাকা দিয়ে খেতে হবে। বললো, আমি কয়েকদিন যাবত না খেয়ে আছি, আমার কাছে কোনো টাকা নেই, আমাকে একটু খাবার দিলে খুবই উপকার হতো। লোকটি যতবারই তাকে অনুরোধ করছে কোনো কথাই শুনছে না। ছোট বোন আবার বলল, আপনাকে বলছি না যান কোনো বাসা বাড়িতে যেয়ে ওখান থেকে চেয়ে খান। লোকটি কোনোভাবে খাবার না পেয়ে যখন চলে যাবে তখন বড় বোন বলল, তুই এত কথা বলিস কেন? বোনটি উঠতে উঠতেই ছেলেটি দরজার কাছে চলে গেল। তখন ভাইটিকে হাত ধরে টেনে এনে বসাইলো। বলল, ভাই আপনি এখানে বসেন। তারপর বোনটি বলল, আপনি ওর কথায় কিছু মনে করবেন না, ও ছোট মানুষ তো, আমি আপনার জন্য খাবারটা নিয়ে আসছি। তখন ছোট বোনকে বলল, যাও এই লোকটার জন্য কিছু খাবার নিয়ে আসো। তখন ছোট বোন বলল, কিভাবে আনবো খাবার, এখন তো ঠিক মতো রান্নাই হয়নি, এখন তো লবণ দেয়া হয়নি, সিদ্ধ হয়নি। তুমি বললো, যাও ওগুলাই নিয়ে আসো, ওনাকে এগুলোই খেতে দাও। বললো, এ তুমি ডেকে এনে খাবার দেবে এইগুলা? বড় বোন তখন বললো, আমি যেটা বলি সেটাই শোনো। ছোট বোন উঠে গেল, তার জন্য খাবার নিয়ে আসলো যে লবণ ছাড়া এবং অসিদ্ধ। তখন এই লোকটিকে খাবার দিয়ে বলল, নেন আপনি গিলেন এখন। ভাইটি তখন চপস্টিক দিয়ে ঘাপুর ঘুপুর খাওয়া শুরু করলো। বড় বোন দেখতে পেয়ে সেখানে একটু ছুটে আসলো, জিজ্ঞাসা করলো, ভাই খাবার কেমন হয়েছে? ভাইটি বলল, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু। বলল, হ্যাঁ তাই নাকি, আচ্ছা ঠিক আছে খান। যখন ভাইয়ের সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে গেল তখন বলল, আরও কিছু দেই খাবার আপনাকে? বলল, না, এতে আমার পেট ভরে গেছে।
যখন এই কথা বলল তখন সেই বড় বোনটি তার পকেটে হাত দিয়ে ওখান থেকে পনেরোশো টাকা বের করে দিল। বলল, এই টাকাগুলো রাখো, যেহেতু তুমি কোনো চাকরি বাকরি বা কাজবাজ করো না, এই টাকাগুলো তোমার খুব কাজে লাগবে। তখন ভাইটি নিতে চাইল না, তারপরেও বোনটি খুব রিকোয়েস্ট করে টাকাটা দিয়ে দিল। বলল, তুমি যেহেতু শহরে নতুন আসছো, এখানে কেউ তোমাকে ফ্রিতে খেতে দিবে না, তাই তুমি যতদিন না অবধি চাকরি বাকরি না পাও ততদিন অবধি এই টাকা দিয়ে তুমি চলো। আর তুমি যেহেতু শিক্ষিত গ্র্যাজুয়েট, আশা করি তোমার ভালো একটা চাকরি হয়ে যাবে। তখন ভাইটি বলল, আপনার এই উপকারের ঋণ আমি জীবনেও ভুলবো না, আপনার এই টাকা একদিন আমি ভালো চাকরি পেয়ে শোধ দিয়ে দেবো। বলল, বোনটি, আমি আপনাকে কোনো টাকা দিয়েছি ফেরত দেওয়ার জন্য না, আপনি এই টাকা রেখে দেন। তখন এই ভাইটি এখান থেকে মাথা নিচু করে চলে গেল ধন্যবাদ দিয়ে। বড় বোন তখন ছোট বোনের কাছে গিয়ে বসলো এবং ছোট বোন জিজ্ঞাসা করলো, আচ্ছা আপু, তুমি ওনাকে ডেকে খাবার দিলে কেন, তাও আবার লবণ ছাড়া?
বড় বোন বলল, ওনার পরীক্ষা নিলাম, সত্যি কি ক্ষুধার্ত নাকি মিথ্যা কথা বলে ফ্রিতে খাবার খাচ্ছে। যখন দেখলাম লবণ ছাড়া খাবার খেলো খুব সুস্বাদু করে, তখন বুঝতে পারলাম উনি সত্যিকারের অনাহারী। তখন ভাইটি বলল, এখন মনে পড়ছে? তখন বোনটি বলল, ও হ্যাঁ, তোমার কথা মনে পড়ছে। ভাইটি তখন বলল, হ্যাঁ, আপনার উপকারের কথাও আমি জীবনে ভুলবো না, তাই আমি আপনার সাথে দেখা করতে আসছি আর আপনাকে কিছু টাকা দিতে আসছি, সেই টাকাগুলো আপনি রাখলে খুব খুশি হবো। বললো, না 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 না, এ টাকা আমি নিতে পারবো না, কারণ আমি তোমাকে যে টাকাটা দিয়েছি ওই টাকাটা কখনো ফেরত নেওয়ার জন্য টাকাটা দেইনি যে ওখান থেকে কোনো ব্যবসা হবে বা বেশি টাকা আমি ফেরত পাবো। ওই টাকা তোমাকে আমি ভালোবেসে দিয়েছি, ওই টাকা তোমার কাছে রেখে দাও, আমি ওটা কখনোভাবেই নিতে পারবো না। বোনটি কোনোভাবে রাজি হচ্ছিল না। তখন বলল, আপনি এই টাকাগুলা রেখে দেন, যদি আমার মতো কোনো অনাহারী বা ক্ষুধার্ত ব্যক্তি আসে তখন আপনি এই টাকা দিয়ে তাকে হেল্প করবেন, যেহেতু আমাকে হেল্প করেছিলেন, আপনার জন্য বেঁচে আছি। তখন ভাবলো, হ্যাঁ এটা নেওয়া যায়, তাহলে ঠিক আছে।
প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখে শিখতে পেলাম যে উপকারের প্রতিদান একদিন না একদিন মানুষ ফেরত দিতে আসবেই। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।